এদিকে সব খাতার মার্কেট। হোলসেলে হয়, হোলসেলে যদি দেখান কি কি পাওয়া যায় আমার দর্শক বন্ধুদের।
সব কিলো যা নেবেন সব কিলো হোলসেলের।
হোলসেল রেট বলতে আইডেন্টি কার্ডের ব্যাচ এসব পেয়ে যাবে। আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
সব খাতা, হ্যাঁ, কি কেজি দরে।
খাতা কিলো ধরে? কেজি পারে কোয়ালিটি কিরকম?
এই যে দেখুন,
খুব ভালো। তারপরে কোয়ালিটিটা দেখছি বন্ধুরা, খুব ভালো কোয়ালিটি, তো মোটা আছে।
যে কোনো জায়গা আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেবো মাল।
অনলাইনের ব্যবস্থা।
অনলাইন আছে আমাদের, জিএসটি বিল সহ পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এখানে কি হচ্ছে দাদা? প্রিন্টিং। আপনার এখানে প্রিন্টিং হচ্ছে, মানে শুধু ওই বিল টিল এসব না? বিল।
Printing, binding.
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata 22 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি শিয়ালদার বৈঠকখানা বাজারে, যেখানে খাতার হোলসেল মার্কেট। এখানে খাতা হোলসেলে পেয়ে যাবে, নোটবুক, এক্সারসাইজ বুক পেয়ে যাবে। আর যারা আমার চ্যানেল প্রথম আসছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার বেকার ভাইয়েরা আছো, কর্মসংস্থানের অভাবে তোমরা ভুগছো, তোমরা নিজের পায়ে দাঁড়াতে চাও, তাদের জন্য আমি আমার চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে ভিডিও নিয়ে আসি। এই মার্কেটে কিভাবে আসতে হবে আর মার্কেটটা কখন কখন খোলা থাকে দেখতে হলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ এদিকে সব খাতার মার্কেট, RS paper mart. হোলসেলে হয়, হোলসেলে যদি দেখান কি কি পাওয়া যায় আমার দর্শক বন্ধুদের। দাদা, আপনার দোকানের নাম কি?
RS paper mart, RS paper mart.
RS paper mart. আপনাদের কি কি পাওয়া যায়?
আমার আছে লেখা খাতা, লেখা খাতা, পেন্সিল, জেরক্স পেপার, কিলো হিসাবে খাতা, কিলো হিসাবে 65 টাকা আছে, 70 টাকা আছে, 105 টাকা আছে।
খাতা কিলো হিসাবে? খাতা কি কিলো হিসাবে? কিলো কত করে? আচ্ছা, 105 টাকা আছে।
হ্যাঁ, আইটিসি। আর বাইন্ডিং মাল আছে সব রকম, দেখুন এই যে বাইন্ডিং আছে।
বাইন্ডিংগুলো, এগুলো এই বাইন্ডিং কত করে কিলো?
হ্যাঁ, এই কিলো 68 টাকা কিলো, 68 সব কিলো, যা নেবেন সব কিলো হোলসেল রেটে।
এক কিলো। এগুলো সব কিলোতে না? হোলসেল রেট বলতে না, 65 টাকা করে।
হ্যাঁ,
আর কি কি পাওয়া যায়?
পেন, পেন্সিল, রাবার, কল।
কেউ যদি ব্যবসা করতে চায় এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি তো যায়, বাইরে যায়।
নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে আসতে পারে, ফোন করে আসতে।
9831277523। হ্যাঁ, ফোন করে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মাল ট্রান্সপোর্টের পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা আছে। হোয়াটসঅ্যাপে ফোন করে আসবে, হোয়াটসঅ্যাপে বিল পাঠালে, এই তো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
এটা কি হোয়াটসঅ্যাপ আছে? বৃষ্টি হয়ে গেছে, মেঘলা ওয়েদার বন্ধুরা দেখতে পাচ্ছ। আছি শিয়ালদার সূর্য সেন স্ট্রিটে কাগজের মার্কেট। দাদা, এখানে কি কি কাটিং, বিল বই কাটিং করা হয়?
বিল বই কাটিং করা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পার পয়েন্ট, এদিক দিয়ে ঢুকে যাব। এদিকে অনেকগুলো দোকান আছে, এদিকে সব বিভিন্ন রকমের আইডেন্টি কার্ডের ব্যাচ এসব পেয়ে যাবে। এখানে কি তৈরি হচ্ছে? I card নাকি? I card এসব তৈরি হয়, লেমিনেশন করা হয়। এদিকটা hand cutting. SB trade ID card raw material supplier, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে Ramnath Biswas lane, Kolkata 7009। বন্ধুরা, এই দোকানের নাম আছে new Rabi paper house, Surya Sen স্ট্রিটের উপরেই আছে এই দোকানটা, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সূর্য সেন স্ট্রিট, তার উপরে মেন রোডের উপরে এই দোকানটা আছে। এখানে তোমরা হোলসেলে কিলো দরে খাতা নিয়ে তোমরা ব্যবসা করতে পারো। এই কাকুর দোকানে চলে আসবে, তোমরা হোলসেল রেটে পেয়ে যাবে। 65 টাকা করে কিলো খাতা নিয়ে গিয়ে তোমরা ব্যবসা করতে পারো। বন্ধুরা, শিয়ালদা সূর্য সেন স্ট্রিটে যে পাইকারি খাতা পাওয়া যায় সেখানে এসছি, তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে তোমরা হোলসেল রেটে এবং রিটেলও পেয়ে যাবে, এক্সারসাইজ বুক, নোটবুক সব পেয়ে যাবে। এটা হচ্ছে শিয়ালদা সূর্য সেন স্ট্রিট, অনেকে কাগজপট্টি বলে, পেপার সিন্ডিকেট। দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কাগজের হোলসেল কাগজ পাওয়া যায়। দুই সাইডে কাগজের দোকান আর খাতার দোকান আছে, পাইকারি এবং রিটেল দুভাবেই পাবে তোমরা। এখানে কি হোলসেলে খাতা পাওয়া যায়? আমার দর্শক বন্ধুদের যদি কিছু দেখান। দাদা, আপনার দোকানের নাম কি?
New Joy paper mart.
আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
সব খাতা।
খাতা কিলো দরে?
হ্যাঁ, কি কেজি দরে।
কেজি দরে পাওয়া যায়।
হ্যাঁ,
যদি দেখান আমার দর্শক বন্ধুদের।
এই যে
এগুলো বি খাতা বলে, বি খাতা কোথায় আসবে?
এগুলো এগুলো ডিসি বলে, ডিসি। এটা কেজিতে 5টা 6টাও আসতে পারে।
কেজিতে 5টা 6টা আসবে।
হ্যাঁ,
আচ্ছা, কেজি কত করে?
70 টাকা।
70 টাকা।
এই বড় খাতা আছে দেখুন।
এক্সারসাইজ বুক। আচ্ছা, কত?
এটা 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ, কেজিতে দুটো হবে, এক একটা 500 গ্রাম ওজন।
আচ্ছা, 500-র উপরে কেজি দুটো আছে। আর কয়েকটা দেখান।
90 টাকা কেজি, আমার সব থেকে হায়েস্ট মাল।
90 টাকা কেজি।
হ্যাঁ,
পেপারের কোয়ালিটি কিরকম?
এই যে দেখুন,
খুব ভালো পেপারের কোয়ালিটিটা দেখছি বন্ধুরা, খুব ভালো কোয়ালিটি, তো মোটা আছে।
90 টাকা কেজি।
আচ্ছা, 90 টাকা কেজি, কেজিতে দুটো।
হ্যাঁ, কেজিতে দুটো। হ্যাঁ,
নিউ জয় পেপার মার্ট, নিচে ফোন নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
যদি ব্যবসা করতে যায় নিয়ে, হ্যাঁ, তো ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে ত্রিপুরার থেকে হয়তো অনেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গা আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেবো মাল।
অনলাইনের ব্যবস্থা
অনলাইন আছে আমাদের, জিএসটি বিল সহ পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
সমস্যা হবে না। কোনো কাস্টমার যদি হাওড়া কিংবা শিয়ালদা থেকে কীভাবে আসবে?
হুম। হাওড়া থেকে এলে 71 44 12C/2 Howrah Phulbagan mini, একদম বলবেন যে জগতের থেকে একটু ব্যাক সাইডে আসতে হবে, আর পূরবীর সামনে না এলে একটু ফ্রন্ট সাইডে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর আপনার শিয়ালদা থেকে এলে বলবেন Jagat cinema hall, Jagat cinema hall থেকে আপনি টার্ন নিয়ে বলবেন Surya Sen street, tower plaza.
Tower Plaza.
দুপাশে খাতার দোকান আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ জননী পেপার হাউস, এটা একটা খাতার দোকান। তোমাদের এখানে হোলসেলে খাতা পাওয়া যায়? আমার দর্শক বন্ধুদের যদি দেখাও। দোকানের নাম কি?
Janani paper house.
এখানে কি পাওয়া যায়?
খাতা, পেন, পেন্সিল, রং, হোলসেল সব।
হোলসেলে? হোলসেল। তাহলে কীরকম রেট আছে?
এগুলো 70, 75, 80 টাকা কেজি আছে, যেমন কোয়ালিটি।
70 কেজিতে?
হ্যাঁ হ্যাঁ, যেমন কোয়ালিটি।
কেজি কেজিতে কটা আসবে? যেমন এই খাতাটা,
এটা দেখুন, এটা তিনটে একটু কম হবে, চারটে একটু বেশি হবে।
এইটা,
এই চারটে 1 কেজি হয়ে যাবে এটা।
এই চারটে 1 কেজি হয়ে যাবে না?
হ্যাঁ, একটু বেশি হবে।
এটা কত করে কিলো?
এটা 70 টাকা কেজি।
70 টাকা।
হুম।
আচ্ছা, আর এইটা
এটা আছে আপনার 80 টাকা কেজি আছে।
80 টাকা করে।
হ্যাঁ, এটা দুটোই আপনার 1.5 কেজি হয়ে যাবে।
এটা কটায় আসবে? দুটো 1.5 কেজি আসবে।
হ্যাঁ,
আর এইটা
এটা আছে আপনার 75 টাকা কেজি, 75 টাকা কেজি।
হ্যাঁ 75 টাকা। এটা কয়টা?
এটা বাংলা খাতা আছে।
বাংলা খাতা আছে।
হ্যাঁ,
বাংলা খাতার রেট বেশি না কম?
এই একটু কম বেশি আছে।
কম বেশি আছে। আর কি পাওয়া যায় আপনাদের?
এই পেন, পেন্সিল, পেন।
পেনও হোলসেলে? পেন হোলসেলে করবেন না।
হ্যাঁ,
পেন কিরকম দাম পড়ে?
এই ইউজ অ্যান্ড থ্রো পেন আছে আপনার 20 পিসের দাম 60 আছে, 65 আছে, 50 আছে।
একটু সামনে নিয়ে, একটু কাছে নিয়ে বলুন।
ওই 60, 65।
60 65।
হ্যাঁ,
কটার থেকে কটা খোলা থাকে দোকান?
ওই 10টার থেকে 8টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত। হ্যাঁ।
এখানে কি হচ্ছে দাদা? প্রিন্টিং? আপনার এখানে প্রিন্টিং হচ্ছে? হ্যাঁ, শুধু ওই বিল টিল সব না? বিল।
Printing, binding,
আপনাদের দোকানের নাম কি?
DD printer,
কি হয় আপনাদের এখানে?
প্রিন্টিং, তারপর ডিজিটাল বাইন্ডিং, কাটিং।
আচ্ছা,
আর এটা জেরক্স অফসেট, এটা প্রিন্টিং হচ্ছে, অলরেডি প্রিন্টিং চলছে।
এটা প্রিন্টিং হচ্ছে, এটা প্রিন্টিং হচ্ছে, বিল টিল সব প্রিন্টিং হয়, Printing machine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাড্রেসটা কি আছে?
49A Surya Sen street.
কটা থেকে কটা খোলা থাকে?
আমাদের 10টা থেকে 7টা।
10টা থেকে 7টা।
হুম।
কাটিং এবং বাইন্ডিং করা হয়।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার।
এই যে কার্ডটা জুম করে দিলাম, এইটার মধ্যে ডিজি প্রিন্টার, এর ফোন নম্বর আছে, কন্ট্যাক্ট করে চলে আসবে।
হুম।
বন্ধুরা, তোমরা যারা বিল বই এবং বিভিন্ন প্রিন্টিং করাতে চাও, তোমরা এখানে প্রিন্টিং করাবে। আর এখানে খাতা কাটিং করা হয়, কাটিং এবং বই বাইন্ডিং করা হয়, দেখতে পাচ্ছ। আর যারা তোমরা এখানে জগৎ সিনেমা হলের থেকে নেমেই 2 মিনিট লাগবে, এই দোকানে চলে আসবে। দাদা, এখানে হোলসেলের খাতা পাওয়া যায়। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড ট্রেড সেন্টার, এখানে পাইকারি খাতা পাওয়া যায়, রিটেল পাওয়া যায় এখানে, রিটেল এবং পাইকারি দুভাবেই হয়। এখান থেকে নিয়ে যেতে পারো তোমরা। আর যারা বিজনেস করতে যাও, এখান থেকে মাল নিয়ে গিয়ে হোলসেলের খাতা নিয়ে গিয়ে ব্যবসা করতে পারো। ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। তোমরা যা জগৎ সিনেমা হলের এখানটা নামবে, নেমে এই 1 মিনিট সূর্য সেন স্ট্রিট এই দোকানটা আছে, দেখতে পাচ্ছ। এটা কটা থেকে কটা খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর আপনার ফোন নাম্বার, কোনো কার্ড থাকলে জুম করুন।
আইজিসির মাল আছে একটা, ওইটা আলাদা হবে তো?
বিলটা শো করলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা বিশু, তোমরা যারা আসতে চাও ফোন করে আসতে পারো। বন্ধুরা, তোমরা এখানে জগৎ সিনেমা হলের এখানে নেমে এইদিকে সূর্য সেন স্ট্রিট আছে, আমার ডান হাতে সূর্য সেন স্ট্রিট। এটা হচ্ছে পাইকারি খাতা পাওয়া যায়, পাইকারি খাতা এইদিকে চলে যাবে ডান দিকে। আর এইদিকে আছে শিয়ালদার স্টেশনটা আছে, এই স্টেশন। এইদিকে আছে মানিকতলা, দেখতে পাচ্ছ, এইদিকে চলে যাবে তো মানিকতলা। আর তোমাদের যেতে হবে এই দিক দিয়ে সূর্য সেন স্ট্রিট, এইদিকে ঢুকে যেতে হবে। বাসগুলো আসছে, এই যে দেখতে পাচ্ছ বাসগুলো আছে, এইদিকে হচ্ছে সূর্য সেন স্ট্রিট, পাইকারি খাতা পাবে। তোমরা যারা এই মার্কেটে আসতে চাও, তোমরা পূর্বের দিকেও নামতে পারো বাস থেকে নামলে। আর এইদিকে জগৎ সিনেমা হল আছে, জগৎ সিনেমা হলের এখানে নেমে 2 মিনিটে হেঁটে এই মার্কেটটা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। এখানে বাস এবং মেট্রো দুভাবেই আসতে পারবে বন্ধুরা। এই দেখতে পাচ্ছ বাস এবং এই যে ট্রাম লাইনের উপরে এই মার্কেটটা আছে সূর্য সেন স্ট্রিট। বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যাদের ভালো লেগেছে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।